শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। তো যদিও সকাল বলছি, সকাল কিন্তু নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বোধহয় 11টার মতন বাজে। তো আজকে আমার শরীরটা ভালো নেই, একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে সংসারে যা যাবতীয় বাসি কাজকর্ম থাকে সেগুলো সমস্ত কমপ্লিট করে নিয়েছি, করে স্নান করে পুজো টুজো সেরে সমস্ত কিছু করে দেখো এখানে চলে এসেছি রান্নাঘরে রান্নার তোড়জোড় করতে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের সকালে চাটাও খাওয়া হয়ে গেছে। আর বরের ছিল নাইট শিফট, তো বরও চলে এসেছে, মানে আসার পর একসাথে চাটা খেয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি এখানে রান্নাঘর রান্নাবান্না করার জন্য। তো এখানে দেখো কলমি শাকটা কেটে নিচ্ছি। কলমি শাকটা গতকালকে এনেছিল, আর কলমি শাক যেন ঘরে রাখলে না পাতাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, নষ্ট মানে একটু পেকে পেকে যায়। তো কলমি শাকগুলো আমি কেটে নিলাম। তো নিয়ে কলমি শাক আমি সিদ্ধ করে, আমি যে কোনো শাকই সবসময় সিদ্ধ করে রান্না করি। তো এখানে গ্যাসে শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কিন্তু দেখো ক্যামেরাটা ঠিক মতন সেট করা নেই বলে তোমরা তো দেখতে পেলে না। এই যে এখানে শাকটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপরে দেখো এখানে সকালে যে বললাম চা খেয়েছিলাম, তো কাপগুলো ধোয়া ছিল, তো কাপ আর গ্লাসগুলো এখানে যেগুলো রয়েছে সেগুলো আমি দেখো এখানে আস্তে এগুলো সব মুছে নিচ্ছি। তো শাকটা সিদ্ধ করতে বসেই টুকটুক করে কাজ করছি। যেহেতু আমার রান্নাঘরটা খুব ছোট, তো সেইভাবে গুছিয়ে কাজ না করলে খুব মেসি হয়ে যায়, কাজ ঠিক মতন করতে পারি না। তো এই যে কাপ টাপগুলো মুছে রেখে বেশ এগুলো জায়গায় রেখে দেবো। এই যে এখানে দেখো শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, শাকটা সিদ্ধ করব। তো কলমি শাক যেহেতু এক বান্ডিল এনেছিল, এক বান্ডিল আমাদের তিনজনের পক্ষে যথেষ্ট এনাফ। আগে আমার বর অনেক অনেক শাক আনতো, আর রেখে দিলে খুব মানে নষ্ট হয়ে যায়, তো বলেছি এক বান্ডিল আনতে, তো অল্প করেই এনেছে, তো সিদ্ধ করতে এটা বসিয়ে দিয়েছি। আর যতক্ষণে আমি দেখো এদিকে রান্নাবান্নার কাজ করছি, ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি। তো ছেলে দেখো এখানে বসে পড়াশোনা করছে, ওর সামার ভ্যাকেশান আর রকম প্রজেক্টের কাজ আছে, তো সেইগুলো বসে বসে করছে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম অনেকক্ষণ, তো সেগুলো মেলা হয় না বলেইছি কাজ করতে করতে রান্নাঘরে একবার রান্নার কাজে ঢুকে গেলে না ছাদে আসবো আসবো করেও আর আসা হয়ে ওঠে না। তো এইদিকে শাকটা সিদ্ধ হচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি এখানে জামা কাপড়গুলো মেলতে। দেখতেই পাচ্ছ মেঘ দেখে, মানে আকাশ দেখে কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, খুব একটা রোদ্দুর নেই। তো জামা কাপড়গুলো তবুও কেচে দিলাম, এখন একটুখানি এগুলো শুকিয়ে গেলে ভালো। তো সকালবেলা একবার মেলেছিলাম, মেলার পরেই আবার বৃষ্টি এসেছিলো, তো বৃষ্টি আসার জন্য সে জামা কাপড়গুলো তুলে নিয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছ হাতটা একটু ভিজে ভিজে আছে, আবার একটু আকাশ দিলাম পরিষ্কার হয়েছে, আর একটু অল্প অল্প রোদ্দুর রোদ্দুর মতন লাগছে। তো জামা কাপড়গুলো আবার একটু মেলে দিয়ে গেলাম, একটু হালকা হালকা শুকিয়ে গেলে তখন বারান্দায় দিলে কিন্তু গাছগুলো এই সরি জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এই জামা কাপড়গুলো এখানে মেলে দিলাম। আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছি। আর এইদিকে দেখো গাছে ফুলগুলো ফুটছে, এই গরমের সময় ফুলগুলো একটু ছোটো ছোটো হয়ে গিয়েছিলো, আবার দেখছি বৃষ্টির জল পেয়ে বেশ ফুটছে। আর দেখো এখানে টাইম ফুলগুলো বেশ ফুটেছে। যেহেতু টাইম ফুলগুলো আমার ভর্তি হয়ে কখনোই ফোটে না, এই দু চারটে করেই ফোটে। আর এইদিকে হলুদ ফুলগুলো কিন্তু কয়েকটা ফুটেছিল সকালবেলা জেনে এসেছিলাম, এখন দেখছি সেগুলো বন্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো আমাদের বাড়ির সামনে যে সবেদা গাছটা আছে, বিশাল গাছ, দেখতেই পাচ্ছ কত বড় গাছটা। যদিও গাছটা কিন্তু আমাদের নয়, দেখতে পাচ্ছ বাউন্ডারির ওদিকে ওদের গাছ। তো ওদের বলে ওরা গাছটা কাটায়নি, তো আগেরবার বলেছিলাম, তো ওরা বলেছিল কাটিয়ে নিতে, অসুবিধা হলে। তো দেখো এই গাছটা এইভাবে কাটিয়ে নিচ্ছি। অনেক ডালপালা হয়েছে আর প্রচুর আলো হয়েছে, কিন্তু গাছটা কাটাবার পরে আমাদের ঘরে মানে এত আলো ঢুকছে কি বলবো, একদম তিনতলা ছাদ পর্যন্ত পুরো গাছের ডালগুলো চলে গেছিলো আর ভীষণ অন্ধকার হচ্ছিলো আর প্রচণ্ড পাতা পড়ে পড়ে একদম নিচে আমাদের সামনের জায়গাটা পুরো নোংরা ভর্তি হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, দেখো ওইদিকে ওর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত গাছ টাছগুলো কাটাচ্ছে। তো আমি এদিকে আবার যথারীতি চলে এসেছি এখানে রান্না করার জন্য। তো এখানে দেখো আমি চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ভালো করে ধুয়েই রান্না করি। তো রান্না বান্না এদিকে হয়ে গেছে, এদিকে বেলাও হয়ে গেছে। তো রান্না বান্নার বেশি কিছু তোমাদের দেখাইনি। তো দেখো এখানে ভাত বেড়ে নিচ্ছি, খাবো বলে সবাই তিনজন একসাথে। তো সন্ধ্যেবেলা দেখো এটা এখন সন্ধ্যেবেলায় এদিকে আমার হাজব্যান্ড উঠে দেখো এদিকে চা করছে। তো আর এদিকে আমি দেখো এই কিছু অনলাইনে অর্ডার ছিল আর কি, ডেলিভারি, এগুলো দুপুরের দিকে দিয়ে গেছে। তো এই সমস্ত জিনিস না অনেক জিনিস কিন্তু এগুলো কিন্তু সব আমার ছেলে ধুয়ে রেখেছিলো। যেহেতু এখন আমরা কিন্তু কোনো জিনিস মানে করোনা থেকে এইটা হয়েছে, যে কোনো জিনিস বাইরে থেকে আনলে আমরা আগে সেগুলো একটু ধুয়ে নিই, নিয়ে তারপরে সেগুলো কিন্তু তুলি আর কি। তো সেখানে দেখো ছেলে ধুয়ে রেখেছিলো, তো সেগুলো আমি এখানে বসে বসে ভালো করে মুছে নিচ্ছি। মোটামুটি মাসকাবারি এসছে খুব, মানে একদম যদিও এখনও মাস পড়েনি, মাসকাবারি বলতে যেগুলো মোটামুটি এখন লাগবে আমার, তো সেরকম কিছু দু চারটে জিনিস আর কি এসছে। তার সাথে বিস্কুট, একটু চিপস, আর ছেলের একটু ক্রিম বিস্কিট টিস্কিট যেগুলো টিফিনে খেতে লাগে, আমরাও খাই মাঝে মাঝে। ওদিকে শ্যাম্পুটাও ফুরিয়ে এসেছিলো, তার জন্য শ্যাম্পু অর্ডার করেছে। তো একটা হলুদের প্যাকেট দেখলাম, তাই বললাম যে হলুদ নিয়ে এসো, আমার জিরে গুঁড়ো বা লঙ্কা গুঁড়োও লাগতো। বললো ওগুলো আবার যখন পরে অর্ডার দেবো তখন সেগুলো অর্ডার দেবো। তো যাই হোক, এদিকে দেখো এই যে বর চা করছে। আমার হাজব্যান্ড কিন্তু সবসময় দুধ চা খেতে প্রেফার করে। সকালবেলা একবার দুধ চা খেয়েছে, আবার দেখো সন্ধ্যেবেলা এখানে দুধ চা করছে। তো যাই হোক, সন্ধ্যের পর এটা এখন বেশ রাতের দিকে, মানে 8টা বোধহয় বেজে গেছে এই সময়। দেখো আজকে ডালিয়া করছি। তো ডালিয়া মুগ ডাল আর ডালিয়া দিয়ে খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি করছি। এখানে ফুলকপি, কড়াইশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে করছি। এটা আমার হাজব্যান্ডকে দেবো, টিফিনে নিয়ে যাবে। ভাত থাকলে খেয়ে যায়, তো রুটি থাকলে নিয়ে যায়। তো যেহেতু রুটি নেই, এটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি। তো এটা বললাম নিয়ে যাও, গিয়ে খাবে, কারণ এই সময়টা না খেতে ইচ্ছা করে না বা খেতে সেরকম থাকে না। কিন্তু যেহেতু অফিস যেতে হয় বলে বলে আবার ভাত টাত বই নিয়ে যাওয়া ঝামেলা ট্রেনে বাসে করে, সেই কারণে ও ভাতটা খেয়েই যায়, রুটি হলেও নিয়ে যায়। তো দেখো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ একদম গরম গরম খিচুড়ি, গ্যাসটা অফও করিনি, ও অলরেডি তৈরি হয়ে নিচে নেমে গেছে। তো আমি ঝটপট করে তুলে দিচ্ছি, টিফিনটা প্যাক করে দেবো বলে। তো চলো এই ছিল আজকে আমার ব্লগ। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ভালো লাগলে কমেন্ট করো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, ভালো লাগলে শেয়ার করো, যাতে আরও অনেক বন্ধুরা আমার এই ব্লগটা দেখতে পারে। আর অবশ্যই চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।
আর চলো আর কি বলবো, এই দেখো এই নিচে চলে এসেছিলাম টিফিনটা দিতে। ছাতা দেখছিলো ছাতা আছে কিনা সঙ্গে, ছাতাটা খুঁজে পাচ্ছিলো না। তো হ্যাঁ, তারপর দেখলো যে <laughs> ব্যাগের মধ্যেই ছাতাটা আছে, ওই যে টিফিনের নিচে এটা ঢাকা পড়ে গিয়েছিলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ রেডি হয়ে যাচ্ছে। আর ওয়েদার ভালো না, ছাতা তো রাখতেই হয়, কোথায় টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল। আর দেখো আমাদের এখানটা না ভীষণ অন্ধকার অন্ধকার, দেখতেই পাচ্ছ। আমরা ঘরের সামনে যে লাইটটুকু জ্বালাই সেইটুকুই। তো চলো আর বেশি কোনো কথা বলবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।